কেন? তাহলে হিন্দুদের বা সনাতন ধর্মের পূর্ণরূপে ধর্মীয় গ্রন্থের নাম হলো, মুসলমানদের কি বললাম বাবা, মানে ইসলাম ধর্মে কি বললাম? কোরআন। এই কোরআনের কাছাকাছি ছন্দ মিল করুন, পেয়ে যাবে। হিন্দুর কি, মুসলমানের কি? জয় জয় সে পূর্ণরূপে ধর্মীয় গ্রন্থ কি? আর গীতা তাহলে কি শাস্ত্র? গীতা হলো জ্ঞান শাস্ত্র। গীতাকে অবশ্যই আপনাকে আরাধনা করতে হবে, গীতার সহায়তা নিতে হবে, গীতার শরণাপন্ন আপনাকে হতে হবে। কারণ গীতা এ জগতের জ্ঞান নয়। আপনি কেমন করে খাবেন, শ্বশুর বাড়িতে গিয়ে কি বলবেন, শাশুড়ির কাছে কেমন চলবেন, আপনি গৃহকর্ম কেমন করবেন, এ জ্ঞানগুলো গীতাতে নেই। তাহলে কি আছে না, গীতাতে পরমার্থিক জগতের জ্ঞান, আত্মার কুশল, আত্মার চিন্তায়ন, আত্মার পবিত্রতা, ইন্দ্রিয়ের পবিত্রতা, ইন্দ্রিয় সংযম, রিপু সংযম, এই কথাগুলো কিন্তু আছে। কিন্তু শুদ্ধ অনুরাগের ভালোবাসা গীতাতে নেই। তাহলে চলুন, ইসলাম ধর্মের পূর্ণরূপে ধর্মীয় গ্রন্থের নাম যদি কোরআন হয়, যেমন দেখবেন মুসলমানেরা যে বারটি প্রতিপালন করে, সে বাবা সে বারটির নাম কি? এই সাতটি বারের মধ্যে শুক্রবার। বাহ, রাধে রাধে। তাহলে হিন্দুরা যে বারটি বা সনাতন ধর্মী যে বারটি প্রতিপালন করে সে বারটির নাম কি? কাছাকাছি দেখুন, বৃহস্পতিবার। মানে এদের গুরু, আমাদের গুরু কে? গুরু বৃহস্পতি। আর ওদের গুরু নামটা বলুন, শুক্র, শুক্র, শুক্রাচার্য। দৈত্য দানব ম্লেচ্ছের গুরু হলো শুক্রাচার্য। আর দেবত্ব ভাবাপন্ন দেবতা এবং মানবের গুরু হলেন বৃহস্পতি। আচ্ছা, ওদের বিবাহ হয়টা, ওদের যে মুসলমানদের বিবাহ হয় কি রাতে তোমার না দিনে? আর হিন্দুদের বিবাহ হয় রাতে। তাহলে কাছাকাছি ইসলাম ধর্মের পূর্ণরূপে ধর্মীয় গ্রন্থের নাম যদি কোরআন হয়, তাহলে সনাতন ধর্মের পূর্ণরূপে ধর্মীয় গ্রন্থের নাম ছন্দ মিল করুন, পু পু রান। ওদের কোরআন আর সনাতন ধর্মে পুরাণ। তাহলে পুরাণ কয়টি? কয়টি পুরাণ মা? বলছে কোন ক্লাসে পড়ো তুমি? বলছে কেন, এই তো MA complete করে PhD দেবো। বলে তাই, কটি পুরাণ আমাদের? বলছে তা তো জানি না। পুরাণ কটি জানা নেই? 18টি পুরাণ, 6টি সাত্ত্বিক, 6টি রাজসিক, 6টি তামসিক। তাহলে কি কি? ব্রহ্মপুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, ভবিষ্য পুরাণ, পদ্ম পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, নারদীয় পুরাণ, স্কন্ধ পুরাণ, গরুড় পুরাণ, লিঙ্গ পুরাণ, মার্কণ্ড পুরাণ, অগ্নি পুরাণ, বামন পুরাণ, বরাহ পুরাণ, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। তাহলে কি হবে, কি শ্রবণ করা আমাদের প্রয়োজন, সেইখান থেকে অ্যাড্রেস হচ্ছে এতক্ষণ ঠিকানা লিখছি। কি শ্রবণে মানুষের পবিত্রতা হয়, কি শ্রবণে আত্মার কল্যাণ হবে, কি শ্রবণ করলে তব কথামৃত, সেটি কি? চলুন আস্বাদন করি। এই 18খানা পুরাণের মধ্যে শ্রেষ্ঠ কে? ব্রহ্মপুরাণ 10,000 শ্লোক, ব্রহ্মাণ্ড পুরাণ 12,000 শ্লোক, ব্রহ্মবৈবর্ত পুরাণ 18,000 শ্লোক, ভবিষ্য পুরাণ 14,500 শ্লোক, পদ্মপুরাণ 55,000 শ্লোক, বিষ্ণু পুরাণ 23,000 শ্লোক, শিব পুরাণ 24,000 শ্লোক, নারদীয় পুরাণ 25,000 শ্লোক, স্কন্ধ পুরাণ 81,100 শ্লোক, বামন পুরাণ 10,000 শ্লোক, লিঙ্গ পুরাণ 11,000 শ্লোক, মার্কণ্ড পুরাণ 9,000 শ্লোক, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ 18,000 শ্লোক। এই শ্লোক সংখ্যা। তাহলে সব থেকে শ্লোক সংখ্যা বেশি কার মা? আর সব থেকে শ্লোক সংখ্যা বেশি হলো স্কন্ধ পুরাণ, 81,100 শ্লোক। 81, এই 18খানা পুরাণের মধ্যে স্কন্ধ পুরাণের শ্লোক সংখ্যা 81,100। তাহলে স্কন্ধ পুরাণ এখানে বড় হবে। যখন স্কন্ধ পুরাণের কাছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ঠাকুর গেলেন, স্কন্ধ পুরাণ বলছে না গো, শ্রীমদ্ ভাগবত স্বাথ শ্রীমদ্ ভাগবত তথা স্বরূপমেকমেবাস্তি সচ্চিদানন্দ লক্ষণ। যে গ্রন্থের মধ্যে, যে পুরাণের মধ্যে সৎ চিত আনন্দময় ভগবান শ্রীবিগ্রহ রয়েছেন, তিনি হলেন supreme personality Godhead Lord Krishna. সেই কারণের জন্য স্কন্ধ পুরাণের ইঙ্গিতে এই গ্রন্থটির নাম হয়ে গেল শ্রীমৎ ভাগবত পুরাণ। প্রেম সে বলি অমল পুরাণ ভাগবত শাস্ত্র কি। চলুন, ভাগবত শ্রবণ করার আগে ভাগবতের আরতি কীর্তনটা শ্রবণ করতে হয়, না হলে ভাগবত শ্রবণ করে আমাদের মোক্ষ লাভ হয় না, ভগবত ভক্তি লাভ হয় না। চলুন সবাই মিলে করতালি কিন্তু দেবেন, দেবেন তো? যারা যারা করতালি দেবেন না একটু হাত তুলবেন, যারা যারা করতালি দেবেন না একটু হাত তুলবেন। বলছেন কেন এই কথা বলছেন? একটু শুনে নেন মা, কেন করতালি দেবেন জানেন? এই যে অপরাধ নেবেন না, নিজেকে একটু বাড়িয়ে বলা বলে, মানে আমি ক্ষুদ্র একটু অ্যাস্ট্রোলজি।
মানে জ্যোতিষী, আমার বাবাও ছিলেন, তা যার আমি হাত দেখি না কেন বলি, এই যে তোমার শনির দশা খারাপ চলছে, এই যে তোমার রাহুর দশা খারাপ চলছে। যারা অ্যাস্ট্রোলজি করে মানে হস্তবিজ্ঞান, তারা তো এভাবে বলবেই দশা খারাপ চলছে। কিন্তু মা, যদি কারুর দশা খারাপ চলে, তার বিপদ হবে, অ্যাক্সিডেন্ট হবে, অনটন হবে, অভাব হবে। কিন্তু ভগবান বললেন, গ্রন্থ বললেন, মহাজন বললেন, হ্যাঁ, মনুষ্য জীব যখন তোমাকে না পুতুলের মতো নাচাবার জন্য ভগবান গ্রহদেরকে ফিট করে দিয়েছে, নক্ষত্রদের ফিট করেছে। কিন্তু খুব মন দিয়ে শোনো, তোমার যদি হস্তে দশা খারাপ হয়, তাহলে দশা খারাপ হলে দিশাও খারাপ হয়ে যেতে পারে। কারণ তুমি ভগবানকে ভালোবাসো, এমন ভগবান তোমার ঘরে বিপদ দিল, তুমি ভগবানকে ভুলে গেলে। গেলে না মা? যেমন এখনকার দিনে হচ্ছে, ভালো করে দেখুন, এই যে কৃষ্ণ ভজন করতে করতে হয়তো কোমরে জোর ব্যথা লেগেছে, সারেনি, সে কোথায় গেল? ভ্রমণে যাচ্ছে, খ্রিস্টান ধর্ম অবলম্বন করছে। তাহলে কি হলো? দশা খারাপ হতে হতে দিশাও খারাপ হয়ে গেল। প্রেম সে বলো রাধে রাধে। আরেক লোকটা হরিভজন করতো, করতে করতে একটা ব্যাধি সারাবার জন্য খ্রিস্টান ধর্মে অবলম্বী হয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে চার্চে যাচ্ছে, ভ্রমণে যাচ্ছে। তাহলে দশা খারাপ হতে হতে দিশাও খারাপ হয়ে গেল। এমনও দেখা যায় সারাটা জীবন দিন দুঃখী হয়ে কাটাচ্ছে। ভগবানকে বলছে, তোমার কি করুণা নেই গো? ধুর, তোমার আর নাম করবো না। এই দশা খারাপ থেকে দিশা খারাপ হয়ে গেল। সারা জীবন সাত্ত্বিক আহার করছে, কোনো একটা অসুখের জন্য বলছে আমার জীবন মনে হয় বাঁচবে না, ও থাক, জীবন থাকলে সব থাকবে, ও হরিভজনও করা যাবে। অখাদ্য কুখাদ্য খেতে আরম্ভ করলো, দশা আগে খারাপ হলো, শরীরের ব্যাধি হলো। এই দশা খারাপ হতে হতে দিশা, যে হরিভজন করছিল সে দিশা থেকে বিচ্যুত হয়ে গেল। তাহলে দশা খারাপ হতে হতে দিশা খারাপ হয়ে গেল। তাই মহাজন বলছে, তোমার দশাও যদি খারাপ হয়, শনির সাড়ে সাথে যদি তোমার কাছে আক্রমণ করে, তাতেও কোনো ক্ষতি নেই, দিশাকে ঠিক রেখো, দশাও ঘুরে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে দিশা কি করে ভালো হয়? যে হাতে তোমার দশা খারাপ, সেই হাত দুটোতে মিলে করতালি দাও, আর করতালির সঙ্গে সঙ্গে রাধা নাম করো, কৃষ্ণ নাম করো, দেখবে রাধারানীর কৃপাতে তোমার শনির দশা, রাহুর দশা, কেতুর দশা সব ভগবত পথের দিশা হয়েছে। প্রেম সে বলো রাধে
রাধে রাধে।
চলুন আমরা এবার ভাগবতের আরতি কীর্তন করি, কারণ ভাগবত শ্রবণ আমাদের করতেই হবে। তাই চলুন সবাই মিলে দুবাহু তুলুন, এটা এক্সারসাইজ হবে, ব্যায়ামও হবে, শরীর ভালো থাকবে। দেখুন এটা করলেও শরীর ভালো থাকবে। চলুন।
श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती। श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती।
आरती पापियों को पाप से है तारती।
ए अमर गंत ए मुक्ति पंत ए पंचम वेद निराला, नव ज्योति जगाने वाला। हे अमर गंत ए मुक्ति पंत ए पंचम वेद निराला, नव ज्योति जगाने वाला। हरि नाम यही हरि धाम यही, हरि नाम यही हरि धाम यही, जग मंगल की है आरती।
पापियों को पाप से है तारती।
को पाप से है तारती। श्री भागवत भगवान की है आरती।
সবাই মিলে, সবাই মিলে তালে তালে।
आरती पापियों को पाप सो है तारती।
ए शांति गीत पावन पुनीत, पापों को मिटाने वाला, हरि दर्श दिखाने वाला।
शांति गीत पावन पुनीत पाप मिटाने वाला, हरि दर्शन करने वाला।
ए शांति गीत पावन पुनीत, पापों को मिटाने वाला, हरि दर्श दिखाने वाला।
शांति गीत पावन पुनीत ए पाप मिटाने वाला, हरि दर्शन देखने वाला।
দেখানে বালা
हे सुख हरणी दुख करनी,
हरणी ये दुख करने,
हे सुख करनी दुख हरनी,
ये सुख करनी, ये दुख हरनी,
श्री मधुसूदन की आरती, पापियों को पाप
पापियों को पाप से
पाप सो है
से है।
है
तारती श्री भागवत भगवान की है आरती, पापियों
श्री भागवत भगवान।
को पाप से है तारती
को पाप सो है तारती श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप सो है तारती।
आरती, पापियों को पाप से है तारती। सभी भक्तगण ताली सेवा करिए, प्रेम से बोलो अमल पुराण भागवत शास्त्र की जय, जय श्रीमद् भागवतम की।
जय।
हे मधुर बोल जग फंद कोल, शर्त मांग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला।
ये मधुर बल जग बंद
जग
बंद खोल के ताने वाला दर्श देखान
सदमार्ग बताने वाला, बिगड़ी को बनाने वाला।
हे मधुर बोल जग फंद कोल, शर्त मांग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला।
ये मधुर बल जग बंद कर सतमार्ग बताने वाला, बिगड़ी को बनाने वाला।
बिगड़ी श्री राम यही घन श्याम यही,
श्री राम ही घन श्याम यही,
श्री राम यही घन श्याम यही,
श्री राम ही घन श्याम यही,
प्रभु की के महिमा की आरती, पापियों को
हरि बोल।
को पाप सो है तारकी श्री भागवत भगवान की है आरती, पापिया को पाप सो है तारकी।
पाप से है। श्री भागवत भगवान की है, श्री भागवत भगवान की है आरती,
ভাইরা উলুধ্বনি দিতে পারেন না, সবাই মিলে।
हरि बोल।
হ্যাঁ, নিতাই গৌর হরি হরি বল।
पापियों को पाप से है तारती, हर पापियों को पाप से है तारती, पापियों को पाप से है तारती।
বলি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয়, জয় পরীক্ষিত মহারাজ কি জয়, জয় শুকদেব গোস্বামী পাদ কি জয়, জয় অগণিত গৌর ভক্ত মণ্ডলী কি, অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব মণ্ডলী কি জয়, জয় শ্রীমতী রাধা ঠাকুরানী কি
নিতাই গৌর প্রেমানন্দ কি জয়, কি জয়, কি জয়, কি জয়, কি জয়, জয়।
চলুন আজকের আস্বাদনের বিষয় চন্দন যাত্রা বা মাধবেন্দ্রপুরীর ভগবত ভক্তি লাভ। জয় জয় শ্রী রাধে। একটু খুব মন দিয়ে শুনবেন। কি বললাম প্রথম? অক্ষয়। আজকের তিথির নাম কি সবাই মিলে বলতে হবে। আজকের তিথির নাম কি? ভলিউম কত? 5 না 10? 10। আর একবার বলুন, আজকের তিথির নাম কি? অক্ষয় তৃতীয়া। যা করবেন সব অক্ষয় থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। তস্মৈ দাতু চরয়ন ক্ষীরভণ্ডং গোপীনাথ ক্ষীরচুরাভিয়ভ্রি শ্রী গোপাল পাদুরা সিদ্ধ সস্বান মাত প্রেমনাথং মাধবেন্দ্র নাতোস্মি। জয় জয় শ্রী জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। নীলাদ্রি গমন আর জগন্নাথ দর্শন সার্বভৌম ভট্টাচার্য প্রভুর মিলন। এসব লীলা প্রভুর দাস বৃন্দাবন বিস্তারি করিয়াছেন উত্তম বর্ণন। কে বলছেন? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। কি বলছেন? আমি যাহা যা বর্ণন করলাম আমার থেকে উত্তম রূপে বর্ণনা করেছে, বিস্তার করে বর্ণনা করেছেন বৃন্দাবন দাস ঠাকুর। বৃন্দাবন দাস ঠাকুর কি না, যিনি করেছিলেন এই কলিযুগের ভাগবত। বৃন্দাবন দাস ঠাকুর নারায়ণের পুত্র, অর্থাৎ শ্রীবাসের ভাতুষ্কন্যার পুত্র, যার নাম বৃন্দাবন দাস ঠাকুর। তিনি কি করেছিলেন? চৈতন্য ভাগবত। এটি ছিল শ্রীমদ্ ভাগবতম, আর বৃন্দাবন দাস ঠাকুর করলেন চৈতন্য ভাগবত। সেই চৈতন্য ভাগবতের কথাটা পুনরাবৃত্তি শ্লোক সমেত 84খানা গ্রন্থের সাহায্য নিয়ে, কতখানা বললাম? 85, 84খানা গ্রন্থের সাহায্য নিয়ে একটি অমূল্য সম্পদ করলেন, যে গ্রন্থের নাম হলো শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। শ্রী শ্রী চৈতন্য চরিত অমৃত। এখানে গ্রন্থটির নাম দেওয়া হলো কেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মা? না, চৈতন্যের চরিত্রটা হলো অমৃত। কি বললাম? চৈতন্যের চরিত্র হলো অমৃতময়। তাহলে চৈতন্যদেব মানে শচীমায়ের পুত্র নাকি? হ্যাঁ, এখানে সে চৈতন্যের কথা বলেনি। কি বলছে? চৈতন্য কয় প্রকার বাবা? চৈতন্য বলছে, আমাদেরকে কেন প্রশ্ন করছেন বলুন তো? আপনি তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে নিয়ে এসছেন নবদ্বীপ থেকে, আর আপনি খালি আমাদেরকে প্রশ্ন করছেন। আমি আপনাদের প্রশ্ন করিনি, আপনার মনের ভেতর ঢোকাচ্ছি। জিজ্ঞাসুবাদ হলে যেমন তদ বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তিতে জ্ঞানং জ্ঞানিনং তত্ত্বদর্শিনং। তত্ত্ব আর তথ্য দুটো কিন্তু এক নয়। তথ্য থাকে গ্রন্থ, গ্রন্থের মধ্যে তথ্য থাকে, আর তত্ত্ব কিন্তু গ্রন্থের মধ্যে থাকে না। তাহলে কোথায় পাওয়া যায় তত্ত্ব? না সদ্গুরু পাও এ ভেগ বাতাও এ जो গান কর উপদেশ, কয়লা কো ময়লা ছুটত जो আঁক কর পরবে। মানে কয়লা ময়লা বলে কয়লাকে আমরা ধরতে চাই না, কিন্তু মায়েদেরকে তো ধরতেই হবে। যখন কয়লা রান্না ছিল, কালি হোক আর মালি হোক, কয়লাগুলোকে ধরে উনুনের মধ্যে দেওয়া হলো, আর আগুনের স্পর্শে কয়লার কালিমা থাকে মা, লাল টুকটুক করে জ্বলতে থাকে, তখন দেখবে লাল বর্ণ হয়ে গেছে, সেখানে কয়লার কালিমা থাকে না। তদ্রূপ এই তথ্যকে জানতে গেলে আগে তত্ত্ব সংগ্রহ করতে হয়। তাহলে তথ্য গ্রন্থে পাওয়া যায়, আর তত্ত্ব পাওয়া যায় গুরুকুলে। সে কুল তো আমাদের কবে উঠে গেছে, গেছে না? গুরুকুল আছে মা? হ্যাঁ আছে? গুরুকুল নেই। গুরুকুল মানে গুরুগৃহে গিয়ে গুরু সেবা করে ভগবত তত্ত্ব, জীব তত্ত্ব, আত্মতত্ত্ব, বিষয় তত্ত্ব জানতে হতো, শিক্ষা লাভ করতে হতো। কিন্তু এখনো বর্তমান গুরুকুল নেই। প্রাথমিক স্কুল, ইউনিভার্সিটি, উচ্চ বিদ্যালয় এটাই হয়েছে। কিন্তু লাভ কি হয়েছে মা? কিছু লাভ হয়েছে? হ্যাঁ, লাভ হয়েছে, কত ডিগ্রিধারী শিক্ষিত হয়েছে। তবে ভালো করে মনে রাখুন, শিক্ষা আর বিদ্যা কখনো এক নয়। শিক্ষা আর বিদ্যা কখনো এক নয়। রায় রামানন্দকে প্রভু জিজ্ঞেস করেছিলেন, রামানন্দ কে জিজ্ঞেস করেছিলেন? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রামানন্দ, বলতো বিদ্যার মধ্যে কোন বিদ্যা শ্রেষ্ঠ? বলছে ম্যাথামেটিক্স। বলেছিল না। জিওগ্রাফি বলেছিল না।
বায়োসায়েন্স না, ফিজিক্যাল সায়েন্স বলছে না, কেমিস্ট অনার্স বলছে না, তাহলে কি বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ? রায় রামানন্দ উত্তর দিয়েছিল, প্রভু গো, বিদ্যার মধ্যে কৃষ্ণ বিদ্যাই হলো সর্বশ্রেষ্ঠময়। প্রেম সে বলো রাধে রাধে। বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ হলো কৃষ্ণ বিদ্যা। তাহলে আমাদের গুরুকুল নেই, যাবেন খুব ভালো করে দেখবেন, অন্যান্য ধর্মে যারা অবলম্বন করেছেন, অন্যান্য ধর্মে, যেমন বিশেষ করে ইসলাম ধর্মের কথা বলি, ইসলাম ধর্মের মানুষ যারা, তারা সুন্দর করে একটি মসজিদ বানায়, মানে আমরা মন্দির করি, তিনারা মসজিদ করেন। কিন্তু ভালো করে দেখবেন মা, তাদের ছোট্ট ছেলেটাকেও মাদ্রাসায় ভর্তি করেছে। কেন জানেন? সেই মাদ্রাসায় সব সাবজেক্ট পড়ানো হয়, পাঠ করানো হয়, শিক্ষা দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে কোরআনটাও পাঠ করানো হয়। প্রেম সে বলো রাধে রাধে। আপনার বাড়ির ছেলে, আমার বাড়ির ছেলে ভগবানকে ভগবান বলে আর জানবে না। কেন? আগেকার দিনে, আজ থেকে 25 বছর 20 বছর পিছিয়ে গেলেও, যেমন আপনি যদি বলেন বাবা আমাদের গরুর নাঙ্গলে হাল হতো, বর্তমান প্রজন্ম বিশ্বাস করবে আর করবে না। তেমনি রীতিনীতিটা চালিয়ে যেতে হতো। যদি স্কুল কলেজে ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন হতো, আপাতত গীতাটাও যদি পড়ানো হতো, মনে মনে বলবেন গীতা পড়িয়ে ছেলের স্টুডেন্টের ব্রেন খারাপ করবো নাকি? আরে গীতা পড়ালে ব্রেন খারাপ হবে? ভালো করে দেখুন, অন্যান্য কান্ট্রিতে মানে দেশে, আমাদের দেশের গীতাগুলোকে নিয়ে তাদের বিদ্যালয় রিসার্চ হচ্ছে, পড়ানো হচ্ছে, অন্যান্য স্টেটে পড়ানো হচ্ছে, কিন্তু আমাদের নেই। এটাই আমাদের দুর্ভাগ্য। অপরাধ নেবেন না, ধৃষ্টতা নেবেন না, কেমন? তাহলে আগেকার দিনে গুরুকুল থেকে শিক্ষা লাভ করতে হতো, এখনকার দিনে গুরুকুল নেই। তাই যাদের যাদের গুরুকুল যাননি, অন্তত পক্ষে তারা সদ্গুরু চরণ আশ্রয় গ্রহণ করে, দীক্ষা গ্রহণ করে কৃষ্ণ পথে অনুশীলন হবে। কেমন মায়েরা? জয় জয় শ্রী রাধে। তাহলে চলি, মহাপ্রভু চৈতন্য চরিত্র হলো অমৃতময়। তাহলে চৈতন্য কত প্রকার? চৈতন্য হলো, চৈতন্য মানে কি? জ্ঞান। চৈতন্য হলো 5 প্রকার। কয় প্রকার মা? হ্যাঁ, মনে রাখতে হবে, চৈতন্য হলো 5 প্রকার, মানে জ্ঞান হলো 5 প্রকার। 5 প্রকার কি কি জ্ঞান?
কি গো মা, কি কি জ্ঞান? 5 প্রকার। সংকুচিত জ্ঞান, হরে কৃষ্ণ, প্রথমে আচ্ছাদিত জ্ঞান, সংকুচিত জ্ঞান, মুকুলিত জ্ঞান, বিকশিত জ্ঞান, পূর্ণ বিকশিত জ্ঞান। বুঝতে পারলেন না? কিছু বুঝতে পারলেন না? এই সংকুচিত জ্ঞানটা কেমন আমাদের আছে দেখো। কৃষ্ণ ভজন করতে হবে, এটা কি বাবা কেউ জানে না? কৃষ্ণ যে ভগবান কেউ জানে না? আমাদের সনাতন ধর্মে কেউ জানে না? জানে তো। আপনি যান কাছে গিয়ে বলুন, ও বাবা একটু এই বয়স টয়স তো হলো, একটু হরিনাম করো, তীর্থে চলো। বলছে কেন? ও তীর্থে যায়, দীক্ষা টিক্ষা নেয় তো এই তো শেষের দিনে, মানে বয়স যখন হবে, এই যুবককালে কেন নেব? তার মানে বুঝতে পারছেন ওর জ্ঞান আছে, নিতে হবে, তবু নিচ্ছে না। কদাপিও এমন কথা বলবেন না। উপযাচক সহ যদি কেউ গুরুদেব আসেন, বৈষ্ণব আসেন, সাধু আসেন, অবহেলা করে অবহেলিতভাবে তিনাকে পরিত্যাগ করবেন না। জয় জয় শ্রী রাধে।